স্যার একটা সত্যি কথা কন দি, এই গোয়েন্দাগিরি করার আইডিয়া আপনার কি দিছিল? আর সত্যি একটা কথা কন দি আমারে।
আরে পাগল, সে এক বড় ইতিহাস, কত অনেক সময় লাগবে।
সমস্যা নেই, আপনি কন। এই 6 মাস ধরে হাতে কোনো কেস নেই, হাতে প্রচুর সময় রয়েছে, আপনি কন।
শুনবি? তাহলে শোন, এক কঠিন ইতিহাস।
अच्छा।
মনে কর যে ছোটবেলায় আমি যখন বাচ্চা শিশু, বয়স আমার মাত্র 6, ছোটবেলায় কিন্তু সবাই বাচ্চাই থাকে, বিষয়টা ভাবনার বিষয়। তখন হঠাৎ করে একদিন বসে বসে ভাবতেছি যে জীবনে কি করব, কি করতে পারি আমি জীবনে। হঠাৎ করে মাথায় আইডিয়া আসলো যে গোয়েন্দাগিরি শুরু করি, তাহলে তো আমি গোয়েন্দা।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
এই না আপনার বড় ইতিহাস।
আরে পাগল, ইতিহাসের কথা বাদ দে, সবচেয়ে বড় ইতিহাস তো এই যে 6 মাসের মধ্যে একটা কেস পেলাম না, কাহিনীটা ঠিক বুঝলাম না। মানে আমার গোয়েন্দাগিরির প্রতি কি কারণ সন্দেহ আছে, আমার বুদ্ধি কি কম কম মনে করে মানুষ, বিষয়টা ঠিক বুঝলাম না।
মানে বুদ্ধি থাকলে তো মানুষ কম মনে করবে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
তোর কথাবার্তার আজকাল যে লাইন, তাতে মনে হচ্ছে বেতন এই মাসেরটাও কাটা যাবে না তোর।
মানে বেতন 1 বছরেরটা পাই আমি, টানা 1 বছরের বেতন পাই, 1 বছরের বেতন আপনি দেননি। আর 6 মাস তো হাতে কোনো কেসই নেই, ওই এই মাসেরটা না পেলেও আমার কিছু যায় আসে না, ওতে আমার কিছু হবে না রে।
তোরে অ্যাসিস্ট্যান্ট বানায় আমি জীবনের সবচেয়ে বড় ভুল কাজটা করেছি। শালা মাঝে মাঝে মনে হয় তোরে মার্ডার করে, তোর মার্ডার কেসের গোয়েন্দাগিরি করি।
মানে আইডের রাগ বাইরের পর দেয় কোনো লাভ নেই। আমারে মার্ডার করার কথা করছেন, আমারে মার্ডার করলে তো আপনার রেজাল্ট খাটতে হবে।
ওরে এই জন্যই তো এখনো বাইসে আছিস তুই, এই একটা কারণে বাইসে আছিস।
अच्छा।
তবে ভাবতেছি এই এক মাসের মধ্যে যদি কোনো কেস না আসে তাহলে ডাইরেক্ট গোয়েন্দাগিরি সাইডে জন বেচা শুরু করবো।
এই ডিসিশন আপনার আরো অনেক আগে নেওয়া উচিত ছিল, কারণ ছাগলটা যেটা মাল চাষ হয় না, আর আপনার দ্বারা গোয়েন্দাগিরি সম্ভব না।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
স্যার আপনি যত কথাই কন, আপনারে গোয়েন্দাগিরি টেকবে না নে। আপনি বহুত চেষ্টা করেও টিকাতে পারবেন না নে। ও গেল গেল অবস্থা।
ভয় দিচ্ছি? ভয় পাচ্ছি না, খালি একটা কেস, একটা কেস খালি যে কোনো কাজে পাতি দে, মদন কি জিনিস দেখাই দিবানি, খুব ভালোভাবে দেখাই দিবানি তোকে।
अच्छा।
যাই হোক জসিম, তুই একটা কাজ কর।
কি স্যার?
তুই এই মুহূর্তে সজল কাকার দোকানে যে একটা চা নিয়ে আয়।
ও তুই মাঠে নেমে গেলি।
মানে দোকানে বাই আছে 1500, কালকে একবার মানে বেশি কথা খেতাইছে, গালাগালি পর্যন্ত দিছে। আর আজকে যদি যাই, ভুল করেও যদি যাই, আজকে চা চা ছোটে বাড়ি ফাটাই ফেলবে না।
তো তালি থাকবে না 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 না, তুই যে কোনোভাবে একটা চা নিয়ে আয়, কোনো কায়দায় একটা চা নিয়ে আয়, নাহলে মাথাটা ক্লিয়ার হচ্ছে না। যা।
আমার টাকা, টাকা, আমার টাকা হারাই গেছে রে। এ কিটা কোন আছি? আমার টাকা কিটা নিল? আমি নেই, আমার টাকা হারাই গেছে। আমার মাথায় বাড়ি, আমার সারা জীবনের সঞ্চয় হারাই গেল। কি নয় সর্বনাশটা করলো? 1,37,035 টাকা। ও প্রতিবেশী দেখ, খোকা আজকে ফাঁকা হয়ে গেছে, খোকার টাকা লুটে গেছে, খোকা পাগল হয়ে যাবে। ও খোকা, খোকা বাঁচবে না।
আব্বা, আব্বা কি হইছে? আব্বা, আব্বা কি হইছে? তুমি কোন দরকার দুই সাইডে ফেলাই দিছ আব্বা। আচ্ছা। আব্বা কি হইছে? আব্বা, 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 আব্বা কি হইছে? কি হইছে কি আব্বা? আব্বা কে
টাকা, আমার টাকা
টাকা, টাকা কি হইছে? টাকা
নেই, আমার নেই, আমার সব সঞ্চয় নিয়ে গেছে।
কি কি কোন না কি রাম কি দেখি?
ওনার কি খবর রে? ও আমার সব শেষ, আমার সব চলে গেছে। আমি বাঁচবো না, আমি মরে যাবো। ও এ কি আলো? ও মাথা আসমান ভাই
আব্বা কান্দো না, কান্দো না আব্বা, কান্দো না আব্বা। আব্বা কি হয়েছে তোমার? আব্বা, আব্বা তোমার কি হয়েছে? তুমি এত আব্বা আমার কও তোমার কি হয়েছে আব্বা? আব্বা তুমি না আব্বা, কি হয়েছে তোমার? তুমি আমার কও আব্বা।
গেল গেল, আল্লাহ আল্লাহ, আমার খেয়াল, আল্লাহ টাকা হারাইছে। আমি নেই।
আব্বা, আব্বা বসো আব্বা, আব্বা বসো।
ওরে আমি গরু বেচেছিলাম 1,37,035 টাকা। আমি হারানোর ভয়তে আমি ওই বিচারের তলে তুইছিলাম রে।
ও ও ও আব্বা, কোন দিকে তুমি মনে হবে দাও আব্বা, ভুল করে কোনো জায়গায় তুই হেঁটে আইছো না আব্বা? মনে মনে পড়তেছে না আব্বা? বিছানার তলায় কি তুমি তুই দিলে ভালোই রে মনে হয় আব্বা?
বাজান আমি টাকার বিষয় ভুল করি নে রে।
আমার তিলে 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 সঞ্চয়টা আমি 200% শিওর আমার শীতের থেকে টাকা নিয়ে গেছে। আমি নিজেই হাতে ওই জায়গাটা তুইছি। ও আল্লাহ কি আলো।
আব্বা তোমার কি কারোর বারে সন্দেহ আছে না? কদি দরকার বাড়ির পর কলিজার টাইম নিয়ে ছিঁড়ে না চলে আসবো। তুমি খালি একবার কও, তোমার কি কারোর বারে সন্দেহ আছে না আব্বা?
মানে এই কথা আমি তোরা কিভাবে বুঝাবো? আমি যদি এই জায়গা আসল কথাটা কতে যাই, মোরা যে উপর স্যাট পেলে তো নিজের মাথার পরে পড়বে না। আমার তো সবচেয়ে বড় সন্দেহ তোরাই রে।
মানে আব্বা, আব্বা তুমি এটা কোনো কথা কইলে? মানে তুমি শেষমেশ আর কারোর পাইলে না, নিজের সালটাই তুমি চোর বানানোর চেষ্টা করলে। আচ্ছা আব্বা, তুমি কি আজ পর্যন্ত কতি পারবা যে তোমার একটা আমি নাকে কোনোদিন হাত দিছি?
শোন গেনু, তুই তো জানিস তোর বাপের সামারি পাওয়ারটা কি। টেবিলে থাবা দিলি পুরো ইউনিয়ন বাসী কাঁপে। এই দেশে দেশে কোনো মার ফুট নেই যে এই খোকার বিছানার তলাতে টাকা নেবে। তবে যেই নিক তারে তো মনে করছেন পাকড়াও করবো, তোরে আমি জনসমাগমে তারে ফাঁসি দেবো, ফাঁসির মঞ্চে উঠবো তারে আমি। টাকায় রে সিরকা, টাকায় থেকে কোনো লাভ নেই, মামলা খাজিয়ে থাকতে অ্যাকশন নিতে হবে। দ্রুত থানায় ফোন দে, থানায় ফোন দে, দারোগা দারোগা করে ফেল, আমার এই বাড়ি এসপি ডিসি সব করে ফেল, আসামি চাই আমি।
আব্বা আব্বা পুলিশরে ফোন দেওয়ার কি দরকার? টা পয়সার ব্যাপার স্যাপার আছে না, পুলিশ আসলেই মনে করো যে তোমার অর্ধেকটা পুলিশই নিয়ে যাবে না। বুঝতে পারলো, আমরা অন্য কোনো পদক্ষেপ ধরি, এই পুলিশরে ফোন দেওয়ার দরকার নেই আব্বা।
হ্যাঁ, আমার আর কোনো জ্ঞান নেই, আমি করবো কি? আমি আইনের আশ্রয় না নিয়ে আর পারতেছি নে। টাকা আমার যে কোনো কায়দায় বাড়াতে হবে, নাহলে আমি স্ট্রোক করবো, আমি স্ট্রোক করবো, আমি হার্ট স্ট্রোক করে মারা যাবো।
আব্বা তাহলে আমার কিছু সময় দাও, আমি একটু বাইবে দেখি কি করা যায়। দাও ঠান্ডা মাথায় থাও, আমি বাইবে দেয় নোক।
স্যার
কি হয়েছে?
স্যার ঘটনা ঘটে গেছে স্যার। স্যার কারা যেন আমাকে অফিসের দিকে কেস নিয়ে আসতেছে মনে আছে স্যার। স্যার আপনি তাড়াতাড়ি রেডি হন sir।
I am always ready.
ওকে, টানা বৃষ্টি পড়তেছে না, তোর কাছে সেরাম মনে হচ্ছে না? খালি বাড়ি বল বেয়াদব কনকার।
বলেন কি সমস্যা?
চুরির কেস।
সমস্যা নেই, এক মাসের মধ্যে আপনার চোর ধরে দিবানি।
ও বুঝতে পারিছি, তাহলে থাকুক। এখানে চল।
না না না, আমি ফাইজলামি করতেছিলাম, বসে বসে পড়েন। 15 দিনের মধ্যে ধরে দিলে আসছে স্যার। হ্যাঁ,
তাও বেশি হয়ে যায়।
তালি তালি কত দিনের মধ্যে খুঁজে দিতে হবে আনুমানিক?
কতদিন আর কয়দিন এটা কোনো বিষয় না, 48 ঘন্টার মধ্যে আমার খুঁজে দিতে হবে। 48 ঘন্টা।
48 ঘন্টা একটু কম হয়ে যায়। আচ্ছা থাক, সমস্যা নেই। কন আপনি কন কি চুরি হয়েছে?
শোক চুরি হয়েছে, শোক। 1,37,335 টাকা আমার শীতের বিচারের তলাতে কিভাবে টান দিয়ে নিয়ে চলে গেছে, আমার মাথায় পুরো আসমান ব্যাংকে ছুঁয়ে নিয়ে চলে গেছে। মানে আমি কি করবো এখন?
বুঝতে পারিছি,
তা কি বুঝতে পারিছেন?
বুঝতে পারিছি যে আপনার টাকাটা চুরি হয়ে গেছে।
আমি কেন মরি না? আজরাইল কি
মানে টাকা চুরি হয়েছে সেটা তো আমি মনে কর যে জানি। আমি এই জায়গা জানতে এসেছি যে টাকাটা চুরি করেছে কিটা, তুই তাই কথা আগে সেই কথাটা তুই আমারে কর।
কাকা উত্তেজিত হয়েন না, আমি জানি আপনার টাকাটা কিটা চুরি করেছে। আপনার টাকাটা কোনো একটা চোরই চুরি করেছে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আচ্ছা কাকা, আপনি আবার মনে হচ্ছে একটু উত্তেজিত হয়ে পড়তে চাচ্ছেন, উত্তেজিত হবেন না, বুঝছেন? আমি যে কোনো কায়দায় 2 দিনের মধ্যে আপনার চোর আমি খুঁজে দিচ্ছি, ওটা নিয়ে আপনি টেনশন করেন না। তদন্ত আমরা আজকের থেকেই শুরু করতেছি, এই মুহূর্তে থেকে তদন্ত সর্বপ্রথম শুরু করবো আপনার বাড়িতে। চলেন আপনার বাড়ি যাই।
এই যে স্যার, এই যে এই যে এই বিছানাটি এই জায়গা শুয়েছিলাম, এই যে এই তলে টাকা তুলছিলাম, এই জায়গাটা আমার টাকা এই জায়গা তারাই গেছে।
কাকা বুঝতে পারছি আপনি বিছানার তলে টাকাটা রাখিছিলেন, কিন্তু টাকাটা কি চিত করে রাখিছিলেন নাকি ভুট করে রাখিছিলেন?
মানে বুঝলাম না, এই কথার সাথে চুরির সম্পর্ক কি? মানে টা চিত করে থুইছে না বুট করে থুইছে ওইটা বড় কথা না তো, বড় কথা টা আনতে চুরি হয়েছে।
আহা, ঠা শুরু হয়েছে ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে স্যার যে পড়াশোনা করেছে ওই পড়াশোনার সঠিক উত্তর দেন, নাহলে চোর খুঁজে পাবেন না।
আচ্ছা কাকা, টাকাটা যখন চুরি হয়েছিল তখন কি আপনি চোরটারে দেখেছিলেন?
এত কষ্ট
তুই তো দেখতেছি মায়ের না খাওয়া পর্যন্ত তুই থামবি না রে। তোর তো দেখছি মায়ের ডুমাই দিতে হবে না। মানে আমি যদি আই চোর দেখতে পারতাম টানি আসমা, তা তোর এই জায়গা কোন কারণে ডাক? তোর নুমা উঠাতে ডাকতাম, তোর কোন কারণে ডাকতাম? আমি চোর যদি আমি দেখতেই পারতাম তোরে ডাকতাম। এনি কথাবার্তা গেলাম যুক্তিসঙ্গত কোষ, যুক্তিতে যদি কোনো কথা না থাকে তোর কোনো মুক্তি হবে না। আজকে ড্রেস চোখ চোখ উঠে ফুটবল খেলবানি। আমার টাকা কি টানে সেই চোর তোর বাড়ি দিতে হবে, এক মিনিটের মধ্যে বাড়ি দিবি। তাড়াতাড়ি নাম বল, তাড়াতাড়ি নাম বলে দে।
কাকা আপনি উত্তেজিত হয়ে পড়ছেন, উত্তেজিত হেন না কাকা। চোর আমি যখন বলেছি চোর আমি ধরেই দিবানি, এক মিনিটের ভিতর তো সম্ভব না, কিন্তু ধরেই দিবানি আর কি। কিন্তু আসলে আমি যে প্রশ্নটা করেছি আপনাকে সেটা তো আমার জানার প্রয়োজন ছিল, তাই না? যাই হোক কাকা, দ্বিতীয় প্রশ্ন, আপনি যে টাকাটা বাড়ি আনিছিলেন এই টাকা সম্পর্কে কিটা কিটা জানতো সেটা একটু বলেন।
আমি জানতাম আর
বুঝতে পারছি, টাকাটা আপনি বাড়াইতেছেন, নিশ্চিত টাকাটা আপনি মারিয়ে দিয়েছেন। টাকা কোনে তুলছেন কোন? সোজা শুধু কয়ে ফেলেন যে টাকা কোন জায়গায় তুলছেন, টাকা বাড়ুন।
আমার ঠামি নিস মানে তুই এই কথা বলি কোন ভাবে? তোর এই চাকরিটা চাকরিটা তোর এই গোয়েন্দা বিভাগে তোর এই জায়গা চাকরি দিতে কয়, চাকরি দিতে কয় কিনা? এরে চাকরি দিতে চাকরি না এরে নিয়ে তোর চাকরি দেয় টাকা আমার টাকা নিচ্ছি। তুই এত সময় পরে এই খুঁজে ভালি, এই শালা তোর মাথায় কিছু করে বলে বুদ্ধি জ্ঞান আছে? শালা তুই মেন্টাল, এই শালা মেন্টাল, এর অফিসার বুদ্ধি আছে কিনা? এ গোয়েন্দা বানালো কিনা? শালা তুই মেন্টাল, তোর মাথায় কোনো বুদ্ধি জ্ঞান নেই শালা।
কাকা যা কবেন কবেন, আমার বুদ্ধি নিয়ে কোনো কথা কবেন না, আমার জ্ঞান নিয়ে কোনো কথা কবেন না, এই মদনের জ্ঞান নিয়ে কোনো সন্দেহ করবেন না। Don't underestimate me. আমি যেহেতু একবার বলেছি আপনার চোর আমি ধরেই দেব, যে কোনো ভাবে হোক চোর আমি ধরেই দেব, আর আপনার টাকাও আমি উদ্ধার করে দেব, কারণ আমি বলেছি 2 দিনের মধ্যে আপনি আপনার চোর পাইয়ে যাবেন, বোঝেননি? জসিম চল। কাজটা তোর আগেই করা উচিত ছিল, পুরো স্টাইলটাই বিগড়ে দিলি, মুডটাই নষ্ট করে দিলি তুই।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
স্যার আপনি যে বড় গলায় কয়ে আসলেন খোকা কাকারে যে আপনি চোর ধরেই ছাড়বেন, একদিনের মধ্যে চোর ধরে দেবেন, কিন্তু একটা বার কি ভেবে দিয়েছেন যে চোর ধরে দিতে না পারলে আপনার কি হবে না?
Don't fear, Madan is here. আমি যখন একবার কইছি চোর আমি ধরেই ছাড়বো, প্রয়োজনে নিজে চোর সাজে খোকা কাকার কাছে ধরা দিয়ে কব যে আমি চোর, তাও আমি চোর ধরেই ছাড়বো। এই বাচ্চা, এই এই এই।
আচ্ছা, দুদিন আগে যে খোকা কাকার বাড়ি চুরি হয়েছে, টাকা চুরি হয়েছে, এই বিষয়ে কি কিছু জানিস?
হয় জানি তো।
তুই জানলি কি রে? এ জানলো কি রে? এখানেও তুই জানতে পারলি? এ শালা চোর, এ নিশ্চিত এই শালা চোর, চুরি আইতেই হচ্ছে।
আর দূর ছাড়েন, আমি উনার বাড়ির বিটা, আমার বাড়ির উত্তর সাইডে উনার বাড়ি। ওই টাকা পয়সা নিয়ে কি নিয়ে চেঁচা চেঁচি আসলে আমি সেই জিজ্ঞাসা শুনেছি।
ও আচ্ছা, এই গ্রাম অঞ্চলে চোর সুটটা কি পরিমাণ আছে কিছু জানিস নাই? এ বিষয়ে কোনো তথ্য দিতে পারবি?
চোর বাটপারের তো অভাব নেই। আপনার কয়জনের নাম শুনবেন? আপনার কয়জনের নাম কব আমি?
আচ্ছা তুই এইটা ক যে এই চুরির ঘটনার পরে তুই কি কোনো অদ্ভুত টাইপের কোনো লোকজনরে দেখেছিস, যেরকম মনে কর কি যে টাকা পয়সা উড়োই বেড়াচ্ছে, আনন্দ ফুর্তির ভিতর আছে, মানে মজ মাস্তি করে বেড়াচ্ছে, এরকম কেউ রে?
তেমন কেউ নেই, তবে গেনু আগের দিন আমার সাইডে একটা চা খাইছিল, তবে এটা ইতিহাস করলেও করতে পারে।
মানে একটা চার দাম আছে 5টা, তাই খাওয়াইছে বলে তুই তার নাম করছিস?
স্যার খালি তা না, ওর কাছে আমি 12,000 টাকা পেতাম, সাথী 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 আমার মুখ দিয়ে গেজা উঠে গেছে। চা খাওয়ানোর পর ওর কাছে সেই 12,000 টাকা না সাথী ও আমার টাকা বারোই দিয়ে দিছে।
কি কোষ? আচ্ছা যাই হোক, এ গেনু কিডা, বাড়ি খোয়ানে, বাপের নাম কি?
আরে ওই তো যা টাকা চুরি হয়েছে খুকা কাকার সাল, মানে আমার স্বাস্থ্য ভাই।
কুছ তো গড়বড় হ্যাঁ জসিম, কুছ তো গড়বড় হ্যাঁ।
স্যার প্রমাণ কিন্তু একটা পাইয়ে গেলাম, তবে আমার দীর্ঘ বিশ্বাস কি জানেন, ওনার টাকা সব ওনার ওই ছেলে গেনুই নিয়েছে।
হ্যাঁ, অত ব্যস্ত হওয়া যাবে না, সিদ্ধান্ত নেব, কিন্তু খালি তার আগে আর একটা প্রমাণ খালি পাই, এই মদনের রাতে ওরা কেউ বাঁচাতে পারবে না। তবে জসিম, আমার কি মনে হয় জানিস, ওই টাকা খোকা কাকার ছেলে গেনুই চুরি করেছে।
এই এদিকে আয়।
কখানে গেছিলি?
তা জানি না আপনাকে কি লাভ?
উল্টো কোনো কথা কবি না, যা প্রশ্ন করব সোজা সুজি উত্তর দিবি। কোহানে গেছিলি?
স্যার গেছিলাম ওই যে আমি আমার এক বন্ধু যে মোটরসাইকেল কিনবে, তাই দেখতে গেছিলাম স্যার।
জসিম, বুঝতে পারিস বিষয়টা?
কি স্যার?
মোটর সাইকেল দেখতে গেছিল।
আমি কেন মরি না?
স্যার গাড়ি দেখতে গেছিল এটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওর বন্ধু কিডা।
এই, আমার চেয়ে বেশি বোঝার চেষ্টা করবি না কোনো সময়, সেই ক্ষমতা তো নেই। তাহলে তুই আমার জায়গায় থাকতে, আমি তোর জায়গায় থাকতাম। এই কতর বন্ধু কিডা?
ওই যে আমার খুকা কাকা সাল গেনু, ওরে আপনারা চিনবেন না, খালি খালি শুনে লাভ নেই।
জানতে আর কিছু বাদ নেই, বুঝাও সব শেষ। ভালো মানুষের দাম নেই রে, চোরের বাংলাদেশ।
মানে তুই কি অনেক খালি পাইসারাই করবি না কিছু কবি?
কাকা, চোর আমার ধরা শেষ। চোর এই জায়গায় আছে, চোর আপনার বাড়ির ভিতরেই আছে।
শোন, কথাবার্তার বেশি পেঁচাইস নে, এমনিতে টাহার সঙ্গে মনে কাছে পুরো শরীরও আঞ্জালা উঠে গেছে। চোরকিটা তুই তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক।
কাকা, চোরের নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি যদি হার্টের রোগী হয়ে থাকেন তাহলে ওষুধ খেয়ে নেন, নাম শুনলে আপনি স্ট্রোকও করতে পারেন। যদি ব্লাড প্রেশারের রোগী হয়ে থাকেন তারই ওষুধ খেয়ে নেন, নাহলে ঝামেলা হয়ে যেতে পারে। চোর হচ্ছে আপনার ছেলে জ্ঞানু।
ধর মিয়া, আপনি কি করছেন উল্টো পাল্টা নেশা ফেশা করে আইছেন না কিছু? আব্বা আব্বা তুমি তো জানো তোমারটা আড্ডা সাহস আমার নেই, আর ইনি ইনি কি উল্টো পাল্টা করছে দাও দি, তুমি কিছু কও।
তোরে আমি পরে দেখতেছি, আগে সঠিক প্রমাণটা আমি নিয়ে নই, সঠিক তদন্তটা আমি আগে করে নই। আচ্ছা এই এ যে চুরি হারিছে, তা তুই জানলি কি রে?
কাকা, যেদিন আপনার টাকাটা চুরি হয়েছে ওই দিনই আপনার ভাইয়ের বিটারে আপনার ছেলে 12,000 টাকা দিয়েছে, কারণ আপনার ভাইয়ের বিটা তার কাছে 12,000 টাকা পাতো। আর সেই দিনই আপনার ছেলে তার বন্ধুরা নিয়ে গাড়ি কেনার উদ্দেশ্যে চলে গেছে গাড়ি দেখতে, মোটর সাইকেল। <laughs> কাকা, একটা বার চিন্তা করে দেখেন, এতগুলো টাকা খরচ করার জন্য পালো কোথায়?
কেন মায়ের পিঠ শুরু করবো না সোজাসুজি কথা কবি? সত্যি কথা কবি না দুমো বাড়ানো কাঁচা কঞ্চিতে বাড়াই তোর ছাল উঠাই তারপরে তোর স্বীকার করাতে হবে। সত্যি কথা ক, দ্রুত ক, মাথায় বিঘের উঠার আগে ক, মাথায় অঞ্জলা উঠার আগে কথাটা ক।
আব্বা তাহা মানে হয় গেছিলাম আমি অবশ্য গাড়ি দেখতে গেছিলাম, কিন্তু ওই তাহা তো ওই ব্যাংকের তো লোন নিছিলাম আব্বা আমি।
তোর তো গাল টিপে দুধ ভরে। তোর বয়স কত? তোর বয়স কত?
আব্বা তুমি জানো না 17 বছর বয়স চলতেছে আমার।
আরে আমার আদেলে কথা রে, তোর বয়স হলো 17 বছর। তোর কোন ব্যাংকে তো লোন দিছে? কোন ব্যাংকে তো তোর লোন দিছে? তোর তো না আইডি কার্ডই বারোয়নি। শোন, সময় থাকতে সত্যি কথা ক, সত্যি কথা যদি কইস নে একটা হাত কাটপানি। আর যদি মানে পেঁচা আনা গুছানো কোনো কথা কইস মানে তো সাইরে তো টেকেট কেটে ফেলবানি। সময় থাকতে এন্ডাও সময় আছে, অতি দ্রুত, অতি দ্রুত স্বীকার কর, সত্যি কথাটা ক আমার সামনে, তাড়াতাড়ি ক, বিঘের উঠার আগে ক।
আব্বা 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 আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার মাফ করে দাও আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা।
কাকা, আমি আপনার আগেই বলেছিলাম আমি কোনো কথা শিওর নয় বলি না। এবার নিশ্চয় আপনি টের পাইছেন যে আমি কি জিনিস। এবার আপনি নিশ্চয় বুঝতে পারছেন যে মদন গোয়েন্দা জিনিসটা কি।
চুপ করে থাক, কথার মাঝে তুই কোনো কথা কবি না। Just wait and see. এ গেনু, টাকা বের কর। শুনিস? কোথায় তুমি? তোমার গুণধর রতনে কুন্ডু টাকা বসানতেছে না, দাঁড়ানো দাও খান নিয়ে আসো, ওরে ফানাই ফেলবো। দ্রুত দ্রুত কেন টাকা বের কর, দাও দে কোপ খারাপে টাকা বের কর।
আব্বা আব্বা দাও আব্বা, আনতে পারো না আব্বা, আর মনে কোনোদিন আব্বা আমার মাফ করে দাও আব্বা, আমার মাফ করে দাও।